দেখো কোকিলের কথা কত সুন্দর, তাই না শুভ? কোকিল কত সুন্দরভাবে গান করে না? হ্যাঁ বলো, তুমি কথা বলবে না? বলো হ্যাঁ সুন্দর।
হ্যাঁ সুন্দর।
হ্যাঁ, তারপরে এই রাস্তা দিয়ে জনগণ আসা যাওয়া করে, খুব সুন্দর, তাই না? হ্যাঁ বলো।
তাই।
তাই। তারপরে দেখো এই যে বাঁশবাগানটা, আমরা কথা বলতেছি কেন জানো? কথা বললে এগুলো উঠে যাবে ভিডিওতে। আসো। হ্যাঁ, এই দেখো সেই বাঁশবাগান, বিউটিফুল। হুম, এখানে যখন আমরা অনেকগুলা মাটি ফেলে এই যে সুন্দরভাবে একটা পিকনিক স্পট করে ফেলবো, ঠিক আছে?
ঠিক আছে।
হ্যাঁ, তো জোরে বলো তুমি। ঠিক আছে, আমরা পিকনিক স্পট করে ফেলবো, তাই না?
ঠিক আছে। তাই।
তারপরে দেখতে অনেক সুন্দর হবে। হ্যাঁ, এই দেখো কে যাচ্ছে, তোমার কাকু যাচ্ছে, বলবো?
কাকু যাচ্ছে।
হ্যাঁ, তো বলতে হবে তো। তারপরে এই বাঁশ বাগানটা দেখতে কত সুন্দর। এখানে আমরা মাটি ফেলে একটা পিকনিক স্পট তৈরি করব, ঠিক আছে?
ঠিক আছে।
সেখানে ছেলেমেয়েরা খেলাধুলা করতে পারবে, ছোট ছোট ছেলেরা খেলা করবে সারাদিন। তারপর সেখানে কোকিল ডাকতেছে, কোকিলগুলা ডাকতেছে, সেই কোকিলগুলার কণ্ঠ কত মধুর দেখেছো? হ্যাঁ, চারিদিকে শুধু কোকিলের কণ্ঠ। হ্যাঁ, এই দেখো মুরগিগুলা সেখানে বেড়াইতেছে। ও দারুণ, বিউটিফুল। হ্যাঁ, তাই না?
তাই।
হুম, তো তোমাকে এটার ম্যানেজার বানিয়ে দেবো, পিকনিক স্পট বানিয়ে এটা ম্যানেজার থাকবে তুমি। হ্যাঁ, সেটা আমাদের গ্রাম, সেখানে অনেক সুন্দর, সেখানে আলো বাতাস অনেক সুন্দর, পাখিরা সুন্দরভাবে গান গায়। হ্যাঁ, চারিদিক কত সুন্দর। হ্যাঁ, অনেক অনেক সুন্দর, দেখতে কত ভালো। হ্যাঁ বলো।
ভালো।
হ্যাঁ, কথা বলতে হবে, কথা না বললে তো হবে না।
এইগুলো তো ভিডিওতে উঠবে। হুম, তখন এই দেখো কোকিলগুলা সুমধুর কণ্ঠে গান গাচ্ছে, তাই না?
তাই।